দর্শক, আপনারা কখনো কাচের ইট দেখেছেন? আজকের ভিডিওতে দেখে নিন। দেখুন কত চমৎকার কাচের ইট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েক রকম কয়েকটি ডিজাইনের কাচের ইট দেখাবো, পাশাপাশি আরো অনেক উপকরণ দেখাবো যেগুলো ঘরের তারপরে অফিসের ইন্টেরিয়র ডিজাইনের সৌন্দর্য বৃদ্ধির জন্য ওরা ব্যবহার করে। দেখুন এগুলো হচ্ছে চায়নার ইট, আর এই ইটগুলো কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে। বেশ কয়েকটা ডিজাইনের ইট দেখাবো, তার মধ্যে এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ব্লার ডিজাইন, মানে একটু ওই যে ছবি তুললে পেছনে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়, ঠিক ওই ব্লারটাই ওই ডিজাইনটা করেছে। আর এই ইটগুলো ওরা এক ধরনের আঠা, মানে গ্লু টাইপের যেটা আঠা একটু তরল, সে আঠা দিয়ে লাগাচ্ছে। তারপরে এইটা একটা ডিজাইন দেখুন, আগেরটা যেটা দেখলেন ওইটা ব্লার, আর এটা একদমই স্বচ্ছ আর পরিষ্কার, দেখতে পাচ্ছেন একদমই ক্লিন। কি চমৎকার লাগছে কাঁচের ইট। এখন অনেকে ভাবতে পারে যে এই ধরনের ইট দিয়ে যদি দেয়াল দেওয়া হয় দেয়াল ভেঙে যাবে, বাট ভেঙে যাবে এইরকম কোনো জায়গাতে এই ধরনের ইট ব্যবহার করা হয় না। এই যে এইটা দেখুন, এই ইটগুলো দেখুন, এখানে কয়েক কালারের ইট রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার লাগছে। আর ভেতরের যে ডিজাইন দেখুন, এটা আবার আলাদা, আগের দুইটা আলাদা ছিল আর এটা কিন্তু আলাদা। ভেতরটা আবার মনে হচ্ছে ডায়মন্ডের মতো। এরকম আরো কয়েক রকম ইট দেখাই, যেমন এইটা দেখুন, এই ইটটাও বেশ চমৎকার। এটা ইটের মতো কিছুটা, বাট এটা আবার ডায়মন্ডের যে স্ট্রাকচার সেটা দেখতে পাচ্ছেন। তো এই ইটগুলো কিন্তু ওরা দেয়াল হিসেবে ব্যবহার করে না, বরং ওরা দেয়ালের ভেতরের ইন্টেরিয়র ডিজাইন হিসেবে ব্যবহার করে। দেখুন কি চমৎকার লাগছে, মনে হচ্ছে ডায়মন্ড দিয়ে বানানো, বেশ চমৎকার, কালারটাও দারুণ। তারপরে এইটা দেখুন, এইটা দেয়ালের মানে ভেতরে একটা সুন্দর জায়গা তৈরি করা হয়েছে, ফ্রেম আর কি। তো এখানে দেখুন কত চমৎকার ভাবে ওরা এগুলো ব্যবহার করেছে। ওরা আসলে চায়নাতে বড় বড় যে বিল্ডিং রয়েছে, 5 স্টার হোটেল রয়েছে, তারপরে অফিস রয়েছে, সেগুলোতে আসলে তারা এই ধরনের ডিজাইনগুলো করে। তারপরে এইটা দেখুন, এটা হচ্ছে একটা পিলার, যে কোনো একটা শপিং কমপ্লেক্স বা অফিসের যে পিলার থাকে সেগুলোকে চারিদিক দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করছে, ভেতরে আলো মানে এলইডি যে লাইট সেটা লাগিয়েছে। তারপরে এই দেয়ালটা দেখুন, এই দেয়ালটা দেখলে মানে আপনি বুঝতে পারবেন না যে এগুলো কাঁচের তৈরি, কাঁচ দিয়ে তৈরি করেছে। দেখুন এই এখন বুঝতে পারবেন একটু কাছে নিয়ে গেলে এগুলো কাঁচেরই, সুন্দরভাবে বিভিন্ন রকম কালার ব্যবহার করেছে। আর দেখুন কত চমৎকার লাগছে। ওই যে বললাম ইন্টেরিয়র যে ডিজাইন গুলো আছে, ওরা বিভিন্ন রকম কাঁচের উপকরণ ব্যবহার করে। যেমন এইটা দেখুন, সচরাচর আমাদের দেশে আসলে এই ধরনের ইট বা এই ধরনের কাঁচের জিনিসপত্রগুলো দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করার মানে যে চোখেই পড়ে না, বাট ওরা আসলে এই ধরনের উন্নত মানের জিনিসগুলো ব্যবহার করে। আর এগুলো কিন্তু খুব উন্নত মানের কাঁচ দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এতগুলো জিনিসের মধ্যে আমার কাছে সবচাইতে স্পেশাল মনে হয়েছে কাঁচের ইট। দেখুন কি চমৎকার লাগছে দেখতে। তো দর্শক, আমি অ্যাকচুয়ালি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই কাচের ইট, তারপরে ইন্টেরিয়র ডিজাইনের উপকরণগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।